আর ওনাকে আমি এখান থেকে চ্যালেঞ্জ করছি, উনি শুভেন্দু অধিকারী বা বিরোধী দলনেতার গায়ে একটা টাচ করে দেখান, ওর ঠ্যাং ভেঙে ইংলিশ বাজার শহরের যে প্রাণকেন্দ্র মালদার, সেখানে ঝুলিয়ে দেব।
21শে জুলাইয়ের প্রস্তুতি ঘিরে রাজনীতির উত্তাপ চরমে পৌঁছল মালদায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে কালিয়াচকে আয়োজিত একটি মিছিলে বিস্ফোরক মন্তব্য করলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি। তার হুমকি, মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুৎসিত মন্তব্য করলে পাঁজর ভেঙে দেব, আর হিন্দু মুসলিম বিভাজনমূলক কথা বললে মুখের সব দাঁত ভেঙে দেব।
কিন্তু বিজেপি, বন্ধ বিজেপি, জেনে রাখো, মমতা ব্যানার্জির বিরুদ্ধে যদি কোনো ধরনের কুৎসিত মন্তব্য রেখেছ যে পেটের ভিতর থেকে আওয়াজটা বেরোবে, সেই পাঁজর ভেঙে দিব, তোমাদের সেই পাঁজর ভেঙে দিব।
এই মন্তব্যের পর রাজনৈতিক পাল্টা দিতে দেরি করেনি বিজেপিও। দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার বিজেপি সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী সাফ জানিয়ে দেন, শুভেন্দু অধিকারীর গায়ে কেউ হাত তো দিতে পারবে না, ছুতে এলে আব্দুল রহিম বক্সির পা ভেঙে ইংরেজ বাজার শহরে ঝুলিয়ে দেওয়া হবে।
আর তিনি গত 3 বছর ধরে এইসব কথা বলে যাচ্ছেন, কার ঠ্যাং ভাঙবো, কার হাত ভাঙবো, কাকে বাড়িতে ঘেরাও করে রাখবো, কিন্তু আমরা কার্যত কিছু দেখতে পাচ্ছি না। আর ওনাকে আমি এখান থেকে চ্যালেঞ্জ করছি, উনি শুভেন্দু অধিকারী বা বিরোধী দলনেতার গায়ে একটা টাচ করে দেখান, ওর ঠ্যাং ভেঙে ইংলিশ বাজার শহরের যে প্রাণকেন্দ্র মালদার, সেখানে ঝুলিয়ে দেবো।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে আব্দুর রহিম বক্সি নিজের মন্তব্যের পক্ষে যুক্তি দিয়ে বলেন, শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদার যেভাবে মুখ্যমন্ত্রীকে লাগাতার আক্রমণ করেছে তারই জবাব দিতে বাধ্য হয়েছে।
মানুষের মন জয় করেছেন, অন্তরে স্থান নিয়েছেন, তাকে কুৎসিত ভাষায় আক্রমণ করছেন, জাতপাতের নামে মানুষকে ভাগ করে দিব একটা ঘৃণ্য চক্রান্ত করছেন, মমতা ব্যানার্জিকে মমতা বেগম বলে কটাক্ষ করছেন। সে কারণে বলেছি যে পাঁজর যে পেটের ভিতর দিয়ে কথাগুলো বেরাচ্ছে, সে পাঁজরটা ভেঙে দিবে।
এদিন বৈষ্ণবনগর বিধায়ক চন্দনা সরকার সহ জেলা একাধিক তৃণমূল নেতা নেত্রী মিছিলে উপস্থিত ছিলেন। মালদা থেকে মাধব মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।